পবিত্র কুরআনে আল্লাহপাক বলেন, হে যাহারা ঈমান আনিয়াছ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহা হইলে তিনিও তোমাদিগকে সাহায্য করিবেন এবং তোমাদের পাগুলিকে সুদৃঢ় করিয়া দিবেন। সূরা মুহাম্মদ আয়াত ৮। এই আয়াতে আল্লাহপাকের পক্ষ থেকে সাহায্য লাভের নিয়মটি বলে দেয়া হয়েছে। আল্লাহ সাহায্য করবেন বলতে তিনি আকাশ থেকে টাকা পয়সা ফেলবেন না। বাস্তবিকই আল্লাহপাক আকাশ থেকে টাকা পয়সা ফেলেন না। তিনি পাগুলোকে সুদৃঢ় করিয়া দেন, যে পায়ের দ্বারা মানুষ টাকা পয়সা সহ প্রয়োজনীয় সকল কিছু অর্জন করে। এখানে পা বলতে শুধু পা নয়, বরং মানুষের উপার্জনের পথে এমন সকল অবলম্বন যা সুদৃঢ় হওয়ার সাথে তাদের ক্রম উন্নতি সম্পর্কিত। এখানে পা বলতে হতে পারে বাহ্যিকভাবে পা এবং এর মতো সবকিছু যা মানুষের অবলম্বন, কিংবা মানুষের ধৈর্য, সাহস, পরিশ্রম, বিনয়, তাকওয়া ইত্যাদি অগণিত আত্মিক গুণাবলী যেসবের মাধ্যমে তাদের উন্নতি আসে। আর আল্লাহর চাওয়া সাহায্য সেই নেয়ামতগুলোর সাথেই সংযুক্ত। মানুষ যেন সেইসব নেয়ামত, হাত পা, টাকা পয়সা, জ্ঞান বুদ্ধি এবং প্রাপ্ত সকল গুণাবলী ও যোগ্যতা আল্লাহর রাস্তায় ব্যয় করার মাধ্যমে আল্লাহকে সাহায্য করে, আল্লাহর ইচ্ছা, উদ্দেশ্য বা মিশনে সাহায্যকারী হয়। তবে আল্লাহপাক তাদের পাসমূহকে দেয়া নেয়ার সম্পর্কের মতোই ক্রমান্বয়ে সুদৃঢ় করিয়া দিবেন, যাতে করে তারা আরও দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে যেতে পারে।